খবর দেখাইস তো?
ফখরুল তো কলে না, আমি টাইম মতো চলে আসবো।
আরে ও আসবেন, ও আগের দিন জিতিছে ও শালা। আর ও তো
মেলা টাকা জিতেছে, বহু ইলিশ মাছ, গরুর গোশ,
ও তাস খেলার হাত খুব ভালো, বুঝেছিস তো? দেখ শালা হারে না, বুঝেছিস?
দুম গলা ফোন দিচ্ছি।
খেলে হারাতে পারলাম না, বললি সব ওর কি করবো।
এই কই তুই? দুই মিনিট আচ্ছা। ছোট ছোটটা কনে?
ম্যান ম্যান ম্যানগ্রোভ ঝড়ে, ম্যানগ্রোভ মিনি সুন্দরবন যে ম্যানগ্রোভ, ওই ঝড়ে চলে আসছে মিনি সুন্দরবন।
ম্যানগ্রোভ দ্রুত আয়, আর ছোট ছোট চুটকিটা নিয়ে আয়।
হ্যাঁ পিসিটা নিয়ে আসছে।
ও তো বিরাট, মানে ওর এই বয়সে যে নেশা দেখলাম, বাপরে বাপ, তাড়াতাড়ি আয়, এত কথা চল চল, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি
হুম তাহলে আমরা যে পাতি লাগি চলো, ও চলে আসবে না সব, ওর খেলার ই খুব। এই জায়গাটা ভালো আছে।
আজকে ধরে দিবান। হ্যাঁ এই জায়গায়
এই গামছা পাই দিতে, তোর গামছা পাই দিতে, আমার ওই গামছা মাথায় না বাঁধলে আমার খেলা আবার ইয়ে হয় না রে।
মাথা ঠান্ডা হয় না।
মাথা ঠিক হয় না, পারিনি আমি। তারপরে আসি খেলতে প্রতিদিন, এই সাথে কি করবে, খুব হিসাব পারা যায় না। তোমরা খেলে তো খুব হিসাব করে খেলে তো, টোটাল বাহান্ন কার্ডের হিসাব লাগে কি করে।
আজ আজকে দিবানে,
এই এই জায়গায় কাটতে দিন, কাঠ কাঠগুলো রাতে ছয় দিন আজকে।
আজকে ধরে দিবানে, দোয়া পড়ি ফুটি দে।
ওই দাদা টাকা নিলাম, টাকা আজকে দেখি না
আমি তো ফখরুল যদি টাকা দে দেখলি কেমন করছ
আমার কাছে। ওরে বাবা, কাঠ তো সেই কাঠ করিস এবার।
দাঁড়াই, সে জুকার ফোনে রে ফখরুলে গুছাই হতে হয় না। দেখ, হ্যাঁ হ্যাঁ চুটকিটা নিয়ে আসতে কইছি, চুটকিটা বাপ চাকরি করে, দোয়া পড়ি ফুটি দে।
ফোন দিছিস, দু টাকা ফোন দিছিস তো? আমি একটু আমি একটুখানি করে দিন দেখ। সেটা ওই তাসের খেলা আমার এই ভালো না, বুঝেছিস? ওই মাঝে একবার গেলাম শালা আসি কথা দুলাভাই দুই খেলা রেজাল্ট কি, তাই কাছে বরাবরই যায় ঠকেছি।
হ্যাঁ ঠিক
ও
চলে আসিস?
আছে, আসি।
আয় বল বল বল, তাড়াতাড়ি বল,
হ্যাঁ ভাই,
এই তুই বাড়ি যা, ওই বাড়ি তুই বাড়ি যা।
তাড়াতাড়ি।
আজকের গোল না বললে খেলা হয় না, বুঝিস না?
ও
কি কই কি কি একটা কথা যে জুই জুই খেলা নাকি তো শালা কি?
প্রথম বিট কার দিবা? ওই শ্বশুর বাড়ি গেছি বুঝেছিস?
আচ্ছা
এখন দুলা ওই শালা ছেলে, যে একটা শালা আছে আমার, ওই এদিকে কথা দুলা দুই খেলা রেজাল্ট কি, তাই কাছে বরাবরই হয় ঠকেছি। তা আমি তো জিততে পারি, বুঝেছিস?
হ্যাঁ
এরপর পরে একটা নয় সাত দিন আল্লাহ। তো আজকে
শুরুতে তুই দিবি?
আমি দিই, আমি তো পারিনি, আমি লাস্টে পারি তো আমি দিই।
দে তুই দে দে দে।
দিলি হইল। আচ্ছা আজকে কিন্তু আজকে আমি সব বাড়ি দিয়ে দিবা না, হ্যাঁ সমস্যা না।
সে বুঝবা না, তুই তো প্রত্যেকদিন বাড়ি দিস, সাত দিন দিলাম ভাড়ুই।
হ্যাঁ না আজকে খেলা শিখেছে
আসিস বর্ষাত গন্ডগোল করে তা জিততে পারিস, ও বদুয়া নিয়ে আসে, এই জন্য যেতে পারতে।
আমাকে। ওরে আমার এই আমার বউ তো মোটে পছন্দ করে না, যদি শোনে বুঝেছিস তার সাথে নিছি বাড়ি উঠতে দেবে না, লজ্জার কিছু না তো।
আমার আমার বউ যদি জানে, মনে কর এ জন্মে তো পিটুবে, পরপর যদি সাত জন্ম আসি, সাত জন্ম পিটুবে।
হ্যাঁ
ও সেদিন শুনলাম কি ওর বউ কইতেছে তোর জুতো দিয়ে জমি করে দেবো তোর।
কাকিটা ওরে
ওর বউ
ওই কাটি করে এলো যে ওই
হ্যাঁ বলে জায়গা দিছে আমরা সিলি দেবো আর জুতো দিয়ে জবি করে দেবো।
আচ্ছা এই দোস্ত, তোর বউ তো তোর সাথে কোনো আদর সাদর করে? মানে
হ্যাঁ পাগল, আমার কথার উপরে কথা চোখ বার করে দেবো না জোনা কেন?
তুই তো তুই তো প্রতিদিন যেদিন ইলিশ মাছ নিয়ে গেছিস জোয়ার কাছে সেদিন ইলিশ মাছ কিনেছিস না?
সত্যি কথা তো সব কওয়া যায় না।
এনতি যে এনতি যে টাকা বুঝিস না কিসের টাকা?
হ্যাঁ আমি কিন্তু সব মোটো বউয়ের পাত্তা দিই না মোটো, বুঝেছিস? একদম শার্টে শাটার কাটি ভেঙে দেবো একার, বুঝেছিস?
সে তো
সেদিন গেছি এই যে কেবল চাড়ি
সে তো জুতো জুতো নিয়ে তাড়াইল না,
আমার, সে আমি নিজানির আগে আমার কষি তার আগে আমার ঘাট যেতে পারি করাতে কিছু নাই, সে তার আচ্ছা গেছি আচ্ছা কি কথা বাড়ি যায় না জানো, পাঁচটা না না জানো, বুঝেছিস?
তুই তাড়াতাড়ি কর। আরে আমরা জুয়াড়িরা জুয়াড়িরা একসাথে মনে কর আলাদা একটা সিস্টেম।
আর আর আমার আমার বড় বিশাল ভাই করে খবরদার এ কথা যেন পাখি যায় না জানো, বুঝেছ? শোনো, খেলার ভিতর কিন্তু হাত জিত হবে, আমরা অযথা কোনো ই করবো না।
হ্যাঁ না তাই বলে যে তুমি যদি যে উটি দৌড় মারবা না, ওইরকম বলে সিস্টেম না।
না তা তো যাবো কেন? হুম, হাত জিতা হতে পারে, কোনো আমরা জ্ঞান করবো না খেলার ভিতরে।
শোন আজান যদি উটি দৌড় মারামারি কেস নেই বলে ভালো করে খেলিস।
আর কেউ কার্ড দেখাবো না যেন, কোনো জন্য শার্ট না হয়।
কেন এক হাজার করে
না পাঁচশো দে, পাঁচশো দে, দে তুই আগে দিবি।
ফেলা টাকা ফেলা।
টাকা দাও ভাই, টাকা
কে আমার কি টাকার অভাব আছে না নাকি? তুই কি মনে করছিস রে? দেখে এ দেখে গাড়ি এই বান্ডিল বান্ডিল টাকা দেখে, আর শুধু কি তুই মনে করছিস কি লুঙ্গি লুঙ্গি এ দেখে তলে প্যান্ট এর পকেটের মধ্যে শুধু টাকা।
না, সে সে তো ও বাড়ি,
হুম
সুটকিটার টাকা মারার স্টাইল দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, টাকা দাও।
এ দেখ না উল্টো করে ধর।
ধর আরে তুই দেখলে কি হবে, তুই হিসাব বুঝিস?
দুই হাজার। এই তোর কাছে নেই,
হুম, খেলুক খেলুক, যাওয়ার দিকে দিয়ে।
এই দেখ তোর অত কথা
তোর কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ খেলো।
করছিস কেন? দে
ও টিক্কা মারিছে কি মারবো? হ্যাঁ দাও, এই এই যে চিড়ি খেলো, চিড়ি এখন দিয়ে দাও। সাহেব সাহেব মার, এই যে সাহেব সাহেব কিন্তু মার দিয়ে দিচ্ছে।
নে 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 তুই নে, আমি তো চাচ্ছি তো এরম জুবাইরের ধরা না খালি হয় নাই, বাপের যে টাকা ওটা খরচ করবে কেন?
হ্যাঁ হুম হুম হ্যাঁ
এই নে প্রথমে তোর আজকে আমি সোজা করে দেবো, দেরি কর।
হুম আমার
কটা? হ্যাঁ ঠিক আছে, মার।
কয়টা তুলিস?
আমার উঠে গেছে সব হচ্ছে।
এক কথা কই না, মার মার।
হ্যাঁ দাম
এই নে
হুম
এই যে শ্রীরাম।
পাঁচটি নাম।
ডবল দিলাম।
এই সব দাঁড়াও এখানে।
দেখেছিস তোর সেই সময় বলেছি যে
আসসালামু আলাইকুম স্যার।
এই এক এই লড়াচড়া করবে না কেউ। এই রাখো, ওপেন করো, ওপেন করো, ওপেন করো।
স্যার আমরা কি স্যার? হ্যাঁ স্যার, স্যার
স্যার
এই
sir
sir
sir আপনি ভালো রয়েছেন?
আচ্ছা, সাত চার কোশ্চেন পরে।
স্যার
স্যার আপনি ভালো রয়েছেন স্যার?
হ্যাঁ আছি ভালো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
স্যার
এই সোজা পায়ে গুলি করবো কিন্তু, সোজা পায়ে গুলি করবো।
শোন শোন শোন, এই দাঁড়া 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 দাঁড়া, আমি দেখতে দিই, আমি দেখতে দিই।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এই দাঁড়া, এই শোন শোন সত্য স্যার আমরা তো বিষয়টা বোঝেন আমি
এ কত দিচ্ছ? ফের বেটা রাখাও, পাঁচ হাজার টাকা দেবো।
এই কত দিন কত স্যার? পাঁচ হাজার না স্যার, এই না আমরা এই ছোট কেবল শুরু করেছি, আপনি আমাদের দিকে একটু খেয়াল রাখুন, বুঝতে পারছেন
দেখতেছি না দুধ খাবো বা দুধ খাবো
এই প্রত্যেক সপ্তাহে রাত আটটার সময় দেখা করবা।
জি হ্যাঁ ঠিক আছে।
স্যার? আমি যাবো স্যার।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ তুই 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 যাবি
স্যার আমি যাবো স্যার, এরা
স্যার
আচ্ছা
আমি
বলছে না
যে
আমি আমি
তুই যাবে?
কেউ একজন যাবা।
হ্যাঁ
আচ্ছা আমি থানায় যাচ্ছি, আমার ভাই করে। স্যার আসসালামু আলাইকুম স্যার, তুমি প্রতিদিন আসবেন কিন্তু।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ
স্যার তাহলে স্যার
এই কি আয় আয়
প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার রাত আটটার সময় দেখা করবা।
স্যার, ঠিক আছে, সালাম সালাম স্যার,
ঠিক আছে
আচ্ছা
স্যার সালাম স্যার, ঠান্ডা খাবেন কিন্তু স্যার।
হ্যাঁ হ্যাঁ।
ঝড়ে পানি নেই তো।
আমি আমি জানতাম এইটি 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 থানার মধ্যে সবচেয়ে ভালো।
এই শোন, পুলিশ যা চিনা খুব বড় কঠিন, বুঝতে পেরেছিস?
ওরে বাবা রে, আমি মনে কথা ওইটি মনে হয় থানার মধ্যে ইমানদার, তো ওর মতন ছ্যাবলা তো কি ও
আমাদের ওই জায়গায় আমাদের ইনা ইডা ছিল, বুঝতে পারছিস, হানিফ সঙ্গে ওই সময় তাস খেলছিল, খেলতে খেলতে বাড়িতে ধরে নিয়ে চলে গেল।
হ্যাঁ
আমি সেই জায়গাতে তাসে বসি না হই, তা আবার তোরা বাড়ি আসিস।
এই
আর এই জঙ্গলটা ভালো, মিনি শুন ম্যানগ্রোভ সুন্দরবন তো, অনেক ঝোপ ঝাড়ির ভিতরে জানি এসে বসেছি, ভালো লেগেছে।
দে দিন দে দে দে।
হয়তো না স্যার।
পুলিশ জাতের কথা কি কব, বিশাল ছেঁচড়া জাত।
হ্যাঁ শোন, চেঁচা না, ওরে বাবা রে, ও শোন, ওকে হ্যাঁ একটাও ইমান না, পুলিশ কোনো মুনিশের মধ্যে না।
ওরে বাবা, আমি মনে করলাম মনে হয় এইটি মনে হয় ইমানদার এই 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 থানায়।
তাহলে অন্য কটার পাঁচশো দিলে হয়, এর এক হাজার দিতে হলে তাহলে তুই কি ভাবি?
আমি এক কথা দেখলাম যে দারোগা ওরা হয়েছি ভালো, তুই ওরা এরকম হারামি হবি, ওরা বিড়ির পাতা দিলেও খায়।
তুই এক হাজার টাকা নিয়ে গেল আমার কাছে
আমরা গরিব মানুষ
আচ্ছা দেখি নাকি, তারপরে একদিক থেকে ভালো বলতে হয়, বুঝতে পারছিস? আমি তো
না, ওইটা নিজে
না।
আচ্ছা মার কথা বলিস, সময় কম, আজানের টাইম মার মাথা দাঁড়ি মার সময়।
শোন, ও যদি ভালো হইতো তাহলে ধরে নিয়ে যেত, তখন কি করতিস?
এই চুকার কথা না বাদশা, এই চুকার বকিস না,
আর
নে
বকিস না, বলা যায় না। ও বাড়া আবার যদি শুনতে পায় তা ফিরে আসেনি।
এই যে স্যার সাহেব আমাদের সাবধানে দাও, এই মারি খেলবো না আর।
হ্যাঁ ওরে বাবা তুই মারি খেয়াল, আমার কাছে সব টিক্কায় দেখে, এই একটা এই দেই রে, আমার কাছে এই একটা এই একটা এই একটা সব টিক্কা, তুই মা তোর সব
এই পাঁচখান শো করো,
নে,
দিয়ে দেবো।
মারবা না, দেখো এ পিঠা আমার।
এ পেয়ে গেছে, ও পেয়ে গেছে।
কিরা ভাই পাগলাই মারা তুমি, এ দেখো এই একটা টিক্কা, এই একটা টিক্কা, এই একটা টিক্কা, তিন টিক্কা আমার কাছে, ওর কাছে তিন সাহেব মার খেয়ে যাবে, ওই ওর
হ্যাঁ তিনটে দুই চার পাঁচ, ও পাঁচ
ও তাহলে তাহলে ওরই যাচ্ছে না,
তিন সাহেব মার খেয়ে যাবে।
না, ও পাবে না। ও দেখ, এর সাহেবের সাথে রং আছে, দেখ ও সাহেবের পিঠ পাবে।
কি পাবো না সাহেবের সাথে আমার কাছে নেই, তুই কি আমার খেলা শিখতেছিস না নাকি?
তুই তুই এই টিক্কা ছাড়া একটা বাজিও নে, এটাই পাবি নে,
হুম এ কি এই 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 এ কি না ওটা পাবো না।
গোলামে পাবা না
না এটা পাবি নে।
এই দেখ এই সেই তিন টিক্কা তুই বুঝতে পারছিস, ওই তিন সাহেব ধরা খাই যাবে, এক দুই
ও তিন তিন
তোমার
তিন, তিন সাহেব ধরা খেয়ে গেলে
তিন
না, এ ধরা খাবে না, এ দুকন।
এক এই সাহেব ধরা খেয়ে যাবে
না,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে নাও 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 নিন।
না আমার নাই নাকি?
এ আজান দিচ্ছে
তাই কি তুই আর গেছিস, তুই কি করবি? চলে যাবি যা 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 তুই যা, আমরা
না, আমি নামাজ পড়ে আসি, বুঝতে পারছিস?
যা যা
কারণ নামাজ বাদ দিয়ে তো আর খেলা না।
তিনজনে যা তুই যা।
যা যা
ওরে তুই যা, কিন্তু নামাজ পড়ে পড়া যায় না, ওরে নামাজ পড়ে পড়ছি না আজান দেশ কে বল।
হ্যাঁ তা চল নামাজ পড়েছি খেলবা না? হ্যাঁ না আমি নামাজ শোন,
যা যা যা, তুই না
এই যা, ওর কাছে আর টাকা আছে ওর কাছে,
আমার আব্বা বলিছে
নে, আপনার টাকা নেই, ওই তো মোবাইল ও হারিয়ে গেছে।
আরে না, হারিয়ে গেছে তাই চলে যাচ্ছে মনে হয়।
না না ওই জন্যই না, আমি নামাজ বাদ দিয়ে খেলা খেলবো না, তোরা খেল।
আচ্ছা যা নামাজ পড়, তোর
শোন
তুই যা যা তুই যা, এই মোবাইলে পাত্তার
মোবাইল নে, তোর মোবাইল নে, দশ নে দাদা,
এই শোন, ইস এ তোরা আসিস, বুঝতে পারছিস?
যা, হ্যাঁ তুই যা তুই যা।
নামাজ পড়তি, আমি খেলবো না।
দে দে দে, আমার দে, আমার দে, দে
না বড না বড্ড
এ তিনজনে দান মার, তিনজনে দান মার।
এই তোরা সব ভালো আছিস?
হ্যাঁ তুই
হ্যাঁ,
দে আমার, আমার দে,
তো
কালকে লাস্ট পজিশন জিতল কিটা?
আমি
বরাবর
কাল দুবার জিতেছে।
ওর রাশি কালকে ভালো গেছে ওর।
ওরে না ওর গল্প বাদ দি, ওর গল্প বাদ দে দিন দেই, বরাবর যে যেতে সেইটি এই
ও আর বলিস শোন, ইয়ে খেলা আমার কাছে কটা পছন্দ, বাড়িতে আজ বাজার নেই, তারপরে এক হাজার টাকা নিয়ে আসি, ওই দুধ ভেজা টাকা ছিল।
নে, খেলছে খেলছে খেলছে
তোর বউ যদি জানতে পারে।
জানতে পারবে না, বাজার করে নিয়ে যাবেন। আজকে জিতবান ইনশাল্লাহ, আজকে লাইন ভালো আছে। দে হুম
দেখা যাবেন।
হ্যাঁ ইমানদারই ইমানদার। এ দে কাট দে বেটি দে
দে আর দে সমস্যা
দেবো।
দে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দে দে কাট দে কাট দে, যাবে তা কি রে।
ও তো ঠিক কাজ সাহেব গুলাম বিবি।
আমি কত কি বললাম কি যে আমি খেলবো না খেলবো না, আমার নিস নে, তাই তোরা আবার এ দুই খেলা আমি থাকতে পারছি তো নিশা মনে করি খেলবো না, বাড়ি যেয়ে খেলি।
হ্যাঁ বাড়িতে কই বেরি তো নামাজ পড়ানি সেইলু।
নামাজ আমি পড়ি না, শোন নামাজ না পড়লে কোনো কিছু না, নামাজ পড়া লাগবে তোমার।
হুম তো নামাজ পড়ানি সেইলু যাতে জুই খেলা না করিস, তাই আবার আইসি।
হ্যাঁ সেই
তাই আমাকেও কোনো সমস্যা না আবার।
আজকে খেলি আর আমি নাও খেলতে পারি, আমার খেলতেছি কিন্তু সময় মতো নামাজটা পড়ে নিছি, তোরা তো তাও পড়িস। একটা দিক তো আমি এক বিরাট
বগিনি তুই বগিনি। ওই দেখ ওর কেটে কামড়াই দি মনে হয় বাদিস
ছাড়ি ঝুড়ি গা গরম হয়ে গে।
বয় বয়
কাইলারি গেছ না জমারাই কাই বুঝলি গল্প দিলে আমি জিতিলা। দেখেছিস বেশি কথা যা করতে পারে।
কত করে? পাঁচশো করে, এক হাজার করে মার, এক হাজার
এই এক হাজার দে, এক হাজার কি দে,
দে দে এক হাজার
এক হাজার করে মার।
মার এক হাজার।
মার। এই কই আর পাঁচশো দে
এ দেখ চুরি করি কোনতে বাদায় নিয়ে আসি, এখানে ছিল টাকা
দে দে দে। মারিস রে কেন? আমার ওইতে কাট দিছে, তুই মারবি।
আমি দিলাম, তুই মার।
তারপর জুয়ারের মারতে কর, আমি লাস্টে মারবান।
হুম
হ্যাঁ দে।
পয়লা চালা নেই এবার দোবের পরে বাড়ি নে।
কুটা মারি
এ এ রং দে রং দে রং দে, তোর তো রং আসতো।
ইসকন দাও,
এ তোর তো রঙের গাদা সামলা দে তুই
দে সাহেব দে।
চুরি করবে না যেন কিন্তু কোনো খেলায়। হ্যাঁ ঠিক আছে, এই দেখো সব আমার,
ধৈর্য ধরো বাবা, এই দেখো রং।
হ্যাঁ আজকে পেয়ে গেছে।
হ্যাঁ সব আমি পাইছি স্যার।
হে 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 হে
হ্যাঁ এ পেয়েছে।
হ্যাঁ সব ঠিক আছে, সব প্রতি প্রতিদিন কি নিবি না, কত হয়েছে দাঁড়া।
তো
মানে জিততে জিততে গায়ে লোভ লেগে গেছে মনে হয় নাকি? আজগারের দ্বারা দিতে চাও না, পাকামো পাইছাও।
হ্যাঁ আমি খেলা শিখি যা, কি মনে করতে যা
হুম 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 সাহেব দিদি কই দিয়ে দেয়া আজকে।
জুই ফেলবেন টাকা।
আজান দিচ্ছে দোস্ত, আমি এলো নামাজের টাইম হয়ে গেছে, তোরা বয়।
এ এ এ এ
আমি
জিতি তো চলে যাওয়া যাবে না,
কি এটা আমি তো আজান দিলি তো নামাজ পড়তে যাবো, আমি জিতিস তা কি?
কি সে? হুম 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 তুই জিতিসির নামাজ পড়বি, খেলা করি তারপরে।
হ্যাঁ কেন আমি নামাজ বন্ধ করতে খেলা করবো না তো আমি
এন বয়। এই এই এই
জিতি টাকা নিয়ে চলে যাওয়া যাবে না,
জিতি জিতি টাকা নিয়ে দেখতে হ্যাঁ
কোনো কথা চলবে না। এই এই থইন থো, টাকা ফেলাই দে তুই, তুই যাবি যা, তুই টাকা তুই যা না।
আমি এ আমি নামাজ পড়ে খেলবো তো আমি বলিস তুই দেখ দোস্ত এরকম করা বলে ঠিক আছে না বলে প্রতিদিন
জিতি তুমি চলে যেতে পারবা
এই
বলে জিতি বলে
না,
এই মাথা কিন্তু মাথা কিন্তু মাথা কিন্তু হুম গরম আছে কিন্তু।
জিতি তুমি চলে যেতে পারবা না তো।
তো এটা এটা বলে তোরা আমার তো অন্যায় করতে বলে, তোর
না না,
কি কি তুই নামাজ পড়িস না পড়িস আমার দরকার কি?
নামাজ পড়তে দিবি, তোরা নামাজ পড়ি চাল।
তুই তুই যা, টাকা তুই যাইন, টাকা তুই যা।
হ্যাঁ আচ্ছা রাখতে করে টাকা।
তো ও তো তোর গুণা লাগবে না, তোর গুণা লাগবে না, তুই দে
হ্যাঁ আমি গুনতি দাঁড়া দাঁড়া, এ টাকা রাখ, এই টাকা দেবো
এ তোর আসলটা নিয়ে যা, তুই
দে দে তুই দে।
এ না এক টাকা নেবো না,
তো
তোর আসলটা নিয়ে যা, তোর তোর তোর
এ থাকলু তোকে টাকা থাকলে এক টাকা নেবো না আমি।
যা, তোর
শোন
তোর আসলটা নিয়ে যা।
তোর নেওয়া লাগবে না। কে রে চোখ বার করতে তো গুণা কেন?
নামাজ পড়তে যাচ্ছি, নামাজ বাদ দিয়ে শোন, নামাজ বাদ দিয়ে আমি এই এই খেলা তুই পৌর খেলা খেলতে পারবো না, কানে মুড়া দিলাম, এ কানে মুড়া দিলাম, আর আমি খেলবো না। নে টাকা নে তুই খা, তোর বর খাস না, লিপস্টিক কিনে দিস নে, আর সোনা কিনে দিস নে, নিবি এক ক্রিম যা তুই।
তুই যা, তুই যা। হুম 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 তুই যা।
আমি নামাজ পড়তে যাচ্ছি।
এ বয় বয় বয়।
কি বেচা কেনা আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক ভালোই আছে।
জুয়া খেলাটা বাদ দিয়ে দিছি, ওদের পাল্লায় পড়ে আমি আর জুয়া খেলবো না, কারণ জুয়া খেলা ভালো না। যে কোনো জুয়া, তাস হোক, online jua হোক, আমরা সব কিছুই আমার থেকে আমরা বিরত থাকবো। যাক আল্লাহ যা বেচা কেনা দেখ, Halal ভাবে এই উপার্জন করি, এই আলহামদুলিল্লাহ।
আল্লাহ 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 ভাই দুইটা টাকা ভিক্ষি দেন রে ভাই, আমরা গরিব অসহায়,
আল্লাহ রে আল্লাহ ভাই, কিছু দেন ভাই। অসহায়
এ দাঁড়া দাঁড়া দোস্ত,
কয়টা টাকা ভিক্ষা দেন রে
কিরা দোস্ত করছে কিরা এ
এ থাক, আর কার
ভাই,
কিরা
হাতে বাটি উঠে গেছে।
আমরা গরিব অসহায়।
কিরা তুমি কিডা তুমি কিডা?
আমি কি নামাজ আজান দিছিল না, আমাদের জন্য চলে আসছিলাম, তোরা তিনজন তো আমার কাছে টাকা নিয়ে নিয়েছিলি।
হ্যাঁ
হ্যাঁ কথা শোন আগে, আগে তো কান্দিস নি। আসি এই যাই অল্প পুঁজি নিয়ে Halal পথে ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে অনেক সুখী শান্তিতে আছি। আর তোরা তো জুয়া খেলা ছাড়তে পারিস না, নামাজও যাস, তাই এখন তাহলে ভিক্ষা করে খাচ্ছিস?
হ্যাঁ
তা তোকে ভিক্ষা আমি দেবো না।
বউ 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 চলে গেছে।
হ্যাঁ
বউ চলে গেছে? হ্যাঁ ওই তো জুয়া খেললি শোন কিচ্ছু থাকে না, ইটি বিটি বউ ছেলে মেয়ে সব পার করে, একটি টাকাও দেবো না।
একটু দিন আমরা ভালো হয়ে গেছি, বিক্রি খাই, আমরা জুয়া খেলি
ভালো হয়ে গেছে, ভিক্ষাও করা যাবে না ভাই, কোনো কর্ম করি খাও, তা যদি পারো তাহলে যাও, তাহলে আমি তোমাদের কিছু দিতে পারি, তা নাহলে কিন্তু দেবো না।
তা কর্ম করবান, তা কাজ কিটা দেবে।
নিজের শরীর ভালো থাকলি সব হয়ে যাবে। নাও
আলহামদুলিল্লাহ, আয় দোয়া করতে।
আমি।
আল্লাহ আল্লাহ।
কি হয়ে গেছিল এরা, আর জুয়া খেলি দেখো ফকির হয়ে গেছে। গেল তুমি কি হৃদয় দই এরা যেন ভালো পথে ফিরে আসতে পারে।